ত্রিপুরা রাজ্যের অন্যতম স্বর্ণশিল্প প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স শারদ উৎসবের নানা উপহার ও ছাড় নিয়ে সাংবাদিক সম্মেলন হয়। এই শারদ উৎসবে মেগা লাকি ড্রতে ও প্রতি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্স, প্রতিটি কেনাকাটায় স্বর্ণমুদ্রা, হীরাতে একশো শতাংশ সোনার গয়নার মূল্য ছাড়ের সাথে প্রতিটি কেনাকাটায় উপহার রয়েছে। পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনাকাটার সুযোগ। শনিবার জুয়েলার্সের আগরতলা শোরুমের সাংবাদিক সম্মেলনে এই উপহারের জানান স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা গোপাল চন্দ্র নাগ। উপস্থিত ছিলেন দিবাকর নাগ ও জয় নাগ, ডক্টর জুহেল দেববর্মা।
এই সময় দাঁড়িয়ে আছি, আর মাত্র সাত দিন বাকি আছে আমাদের শারদ উৎসব শুরু হতে। শারদ উৎসব বাঙালি নয়, সারা ভারতবর্ষ উৎসব। আর এইসব ঘিরে বাঙালির মনে আলাদা আনন্দ। আর সবচেয়ে বড় বিষয়, কিছুদিন আগে অনেকটা জায়গা হয়েছিল, মানুষ অনেকটা বিপদের মুখে ছিলেন, এখনো অনেক জায়গা ধারা রয়েছে। তার মধ্যে থেকে উৎসবে সামিল হবেন সকলে, আগমনী পর্বে সবাই যোগদান, মা আসছেন কাছে। এই আগমনী পর্বে তাদের সাধ্য মতো সকলে চেষ্টা করে যাতে তারা যেটুকুনি পারবেন সোনা গয়না যদি সোনা গয়না জানি তাদের পকেটে হয়। তাদের সাদর্ঘ অনুষ্ঠানটি দাম সাদর্ঘ নামিয়ে আমরা প্রতি বছর শারদ উৎসব পালন করি। আমাদের শুরু হবে তিরিশে সেপ্টেম্বর থেকে এবং চলবে প্রায় দশই অক্টোবর পর্যন্ত। এই দীর্ঘ সময়ে আমরা আমাদের তরফে কিছু যাতে মানুষ তাদের সুবিধা মতো কেনাকাটি করতে পারেন, যে উপরে ছাড় বলেন। এছাড়া বেশ কিছু চমকও আছে, যেমন আমাদের জায়গাতে যারা আজ সামিল হয়েছে তারা হয়তো দেখেছে এই জায়গাটা আমাদের এই জায়গাটা আলাদা বোর্ড ছিল, যেখানে আমরা স্থান করে।